তোমাদের সাথে শেয়ার করবো আমার স্টুডেন্টের হচ্ছে ভিডিও, মানে ও হচ্ছে কি পাকা পাকা কথা বলে আর ও কি সুন্দর করে ক্যামেরা ধরে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর এত পরিমাণে টকেটিভ, আমার যারা লাইফে টকেটিভ বলো, বাট তারা হচ্ছে ওর কথাগুলো একটু শুনে নিও যে কি পরিমাণে টকেটিভ। সবসময় তো ক্যামেরা অন করা থাকে না, যার কারণে অনেক কিছু হচ্ছে তোমাদের আমি দেখাতেও পারি পারবো না। তো যতটুকু আমার কাছে ভিডিও করা আছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কিন্তু তোমরা সম্পূর্ণ দেখো, এবং ভিডিওটা হচ্ছে আসলে ছোটদের কাছ থেকেও আর কি অনেক কিছু শেখার থাকে, তাই না? অনেক অনেক জিনিস দেখা যায় বড়রা পারে না, বাট ছোটরা সেটা ইজিলি ক্যাচ করে নেয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমার স্টুডেন্টের অবস্থা দেখতে চাইছেন যে কি পরিমাণে বাচ্চাল পড়াশোনা করে না। তো আমি এখন আমার স্টুডেন্ট,
তা প্রতি বছর পরীক্ষায় ফার্স্ট হয়ে আসি।
এইটা একদম মিথ্যা কথা, ফার্স্ট হয় না,
এই ম্যাম, আমি আমি ইংরেজিতেই বেশিরভাগ ফার্স্ট হই, নাহলে সেকেন্ড থার্ড হই। ইংরেজিতে আমি এইবারও ওই যে ফাইনাল তোরা আগে যেন কি পরীক্ষা গেছে, হ্যাঁ দ্বিতীয় সময়কে ইংরেজি ফার্স্ট হয়েছি,
দ্বিতীয় সাময়িক যে ফার্স্ট হয় সে মনেই রাখতে পারে না। ইংরেজিতে ফার্স্ট হইছো আর অন্য সাবজেক্টে হওনি।
আর তা তৃতীয় বাংলায় থার্ড হয়েছি, আর অঙ্কতে সেকেন্ড হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তোমার এই যদি এই রেজাল্ট যদি শোনে না তাইলেই পাবলিক বুঝতে পারবে যে তুমি ফার্স্ট হইছো কিনা। আমি তো পুরা তিনটা সাবজেক্টের মিলেই বলতে চাইছিলাম যে তুমি ফার্স্ট হইছো না সেকেন্ড হইছো। নাও এখন লেখো।
আমি ফার্স্ট সেকেন্ড থার্ড দুই তিনটেই হয়েছি।
আচ্ছা আচ্ছা, এখন তোমার লেখা লেখা আর পড়াশোনার ইসে বোঝা যাবে যে তুমি কি হইছো। নাও।
আমার হাতের লেখা দেখুন,
আচ্ছা হাতে লেখা দেখাবো না, কিন্তু তুমি লেখো।
এটা তো হাতের লেখাই দেখাচ্ছে না।
আচ্ছা তোমার দিকে রাখি।
না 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 না, কেউ কাছে কি বড় একটা রবার আছে? তাহলে ইনিকে আমি বিয়া দেয়া দেবো এই বড় রাবার দিয়া। শুধু রবার রবার আর রবার করে ইনি, শুধু ইনি রবার রবার আর রবার করে। রাবার ছাড়া আর কিছুই বোঝে না। রাবারটা খেয়ে নেন, খেয়ে নেন ম্যাম। কি দুঃখ, কি দুঃখময়।
হয়েছে, লেখো, লেখতে বসো।
আমাকে এত লেখা দেয়, এই দেখেন আবার রাবার দিয়ে মুছছে।
ঠিক আছে লেখো।
বলেন বলেন আপনারাই বলেন, দোষটা কি আমার নাকি দোষটা এর?
আমি এখন পর্যন্ত ক্যামেরা ঠিকভাবে ধরতে পারি না।
আমিও না।
কেমনে ধরলো আবার দেখাও তো। হুম, আবার ঘুরাও। বাবা একদম পারফেক্টলি আসে। যাই হোক নাও রাখো।
এখন ঘুমাবে ম্যাম, আর ঘুমানো এইখানে বিছানায় ঘুমাবে।
রাখো রাখো,
আর
আমি ঘুমাই, ওই তোমারে পড়তে বসলে কবে ঘুমাই?
আমি স্টুডেন্ট কেন বলেন? আচ্ছা ম্যাম যখনই ঘুমায় এই বিছানায় বা এই বিছানায়, তখনই রাবারের স্বপ্ন দেখে।
লেখো এখন, লেখো।
তো টাটা।
Bye bye. আগে আমার স্টুডেন্ট হচ্ছে ক্যামেরা ধরছে, ধরে আমার একটা ভিডিও করছে ব্যাক ক্যামেরাতেই। তো আমি আবার ব্যাক ক্যামেরা ঘুরে যে নিচের দিকে নেয় ওইটা আমি নিতে পারি না। তো এখন আমি শিখবো যে ও কিভাবে ক্যামেরাটা সুন্দর করে ধরছে। সত্যি কথা বলতে আমি কিন্তু এখন পর্যন্ত জানি না যে কিভাবে ক্যামেরাটা ধরলে ব্যাক ক্যামেরা আবার নিজেকেও দেখানো যাবে। তো ওই জিনিসটা না আমি পারি না আর কি, ধরতে পারি না, মানে ক্যামেরায় আমি ঠিকভাবে আসি না। কিন্তু দেখলাম যে ও যে অনেক সুন্দরভাবে আর কি ক্যামেরাটা ধরছে, ধরার পর হচ্ছে সুন্দরভাবে আর কি নিজের প্রেজেন্ট করছিল ওই ভিডিওটায়, তোমরা হয়তো দেখতে পারবে। তো এখন আমি ওর কাছ থেকে এই জিনিসটাই শিখবো। তো নাও তুমি আমাকে একটু শিখাই দাও। এই যে এই ধরলো নিজেকে, হ্যাঁ
এই এই যে
হুম, এখন তুমি সুন্দর করে নিজেকে ই করো।
হুম
হুম, এই যে তাহলে এই এইটা কিভাবে থাকে, মানে ক্যামেরা ও এটা তো এই এরম ভাবে আমার উঠে না, এরম ভাবে ধরছে না, হুম হুম, এই যে এইভাবে ধরছে না, আবার এইটা এইভাবে করে, মানে এই এই ও আচ্ছা ঠিক আছে।
এইভাবে না, এই আমি নিচেও করতে পারি, এই যে নি
ও মানে ক্যামেরার লাইটটা ওরকমেরই থাকবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি শিখলাম। এখন হচ্ছে আমি তারপরে ট্রাই করব, ঠিক আছে? তোমাকে thank you শেখানোর জন্য।